শমীকদা, আমাদের প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আপনি প্রথম দাবি করেছিলেন যে বাংলাদেশের ইউনূসকে যে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল সেই নোবেল পুরস্কার কেড়ে নেওয়া হোক। আজকে অনেক দিন হয়ে গেছে, বহু জায়গা থেকে এই ধরনের দাবি উঠছে। নোবেল পুরস্কার যারা দেন তারা কি এই নিয়ে কিছু ভাবনা চিন্তা করছে?
দেখুন, আমার তো তাদের সঙ্গে কথা বলার কোনো পরিস্থিতি নেই, বা তাদের সঙ্গে আমি তো কোনোভাবে আহ মানে কথা বলতে পারবো এইরকম তো কোনো জায়গা নেই। যদিও আমি কিন্তু রেকমেন্ডেশন অলরেডি করেছি এবং ভবিষ্যতে আরো যা যা করা দরকার সেটা আমরা আমি করব। আমি তো মনে করি যে অবশ্যই এই ধরনের একজন ব্যক্তি যিনি চোখের সামনে হিন্দু মুসলমানের দাঙ্গাকে প্রশ্রয় দিচ্ছেন, হিন্দু মুসলমানের গন্ডগোলকে তার প্রশাসন উস্কানি দিচ্ছে এবং তিনি চুপচাপ বসে বসে দেখছেন। আর সব থেকেও আর একটা বড় ব্যাপার, এই ইউনূস সরকার তিনি ওখানে মানুষকে মানে কিভাবে মানুষ জীবনযাপন করবে, কিভাবে সাধারণ মানুষ বেঁচে থাকবে সেই বিষয়ে তিনি কোনো চিন্তা ভাবনাই করছেন না। আর তার চোখের সামনে এত বড় বড় গন্ডগোল হয়ে যাচ্ছে। প্রথমে তাকে তাকে যখন আনা হলো, মানে এটা একজন সুবিধাভোগী, কারণ তিনি কোনো নির্বাচিত হয়ে আসেননি, কয়েকজন মিলে আপনাকে ঠিক করে দিল, আপনি ইয়েস বস, আপনি চলে এলেন, ঠিক আছে, দেশের আইনে থাকতে পারে, আমাদের দেশের আইনেও আছে, কিন্তু ভোটটা তো করতে হবে। ভোট করানোর মতন বুকের হিম্মত ওনার নেই। ভোট করালে উনি হেরেও যেতে পারে। আমি আপনাকে বলছি, যেভাবে উনি হিংসাকে ইন্ধন দিচ্ছে, ভোট করালে উনি হেরেও যেতে পারে। আর এই যে ডক্টর ইউনূস, তিনি সারা বিশ্বে একটি পরিচিত নাম, তিনি নোবেল প্রাইজ বিজয়ী, তিনি বাংলাদেশের গ্রামীণ ব্যাংককে একটা নাকি বিশ্বের পর্যায়ে নিয়ে গেছেন, কিন্তু কোথায়? আমরা তো কোথাও দেখতে পাচ্ছি না যে আদৌ তিনি বাংলাদেশের কোনো, এখন যে উপদেষ্টা পোস্টে রয়েছেন, বাংলাদেশের কি আদৌ তিনি ভালো কিছু করছেন বা করেছেন? এই যে তিনি প্রায় চার মাস, এই মাস শেষ হলে মনে হয় চার মাস হবে বা সামনের মাসের আট ন তারিখে হবে, এই সাড়ে তিন মাস চার মাসে তিনি কি করেছেন বাংলাদেশের জন্য? বরং আমার তো মনে হয় প্রতিবেশী, বিশেষ করে আমাদের সঙ্গে, ভারতের সঙ্গে সম্পর্ক তার আসার পরে আরো খারাপ হয়েছে। রেল যোগাযোগ বন্ধ হয়েছে, সড়ক যোগাযোগ বন্ধ হয়েছে, বাই এই ফ্লাইট বন্ধ হয়েছে, আচ্ছা, ভিসা তো প্রায় বন্ধই হয়ে গেছে, তাতে আমাদের কোনো ক্ষতি হয়নি। ভারতের টোটাল জিডিপির টোটাল ব্যবসার বারো থেকে চোদ্দ পার্সেন্ট ক্ষতি হয়েছে, কিন্তু বাংলাদেশের পঁচানব্বই শতাংশ ক্ষতি হয়েছে। বাংলাদেশের ওষুধ, বাংলাদেশের আলু, বাংলাদেশের পেঁয়াজ এবং আরো বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, সে দুধ থেকে শুরু করে ক্রিম থেকে শুরু করে ভালো ভালো ফল থেকে শুরু করে আবার বাড়ি বানানোর কাঁচামাল, লোহা, তারপরে নুনের আয়োডিন, চিনি, সবকিছুই ভারত থেকে বাংলাদেশে যেত। সেই জায়গাটা পুরোপুরি প্রায় বন্ধ, মানুষ খেতে পাচ্ছে না সেখানে, এমন পরিস্থিতি। একজন উপদেষ্টা তিনি গন্ডগোলকে তো উস্কানি দিচ্ছেনই, প্লাস একটা যে মানে দেশের মানুষের যে কি অবস্থা, অর্ধেক মানুষ তো সেখানে খেতেই পাচ্ছে না, মানুষের কোনো নিরাপত্তা নেই। হিন্দুরা তো ছেড়ে দিন, তার আসার পরে আওয়ামী লীগের লোকদের ধরে ধরে কাঁটাতারে ঝোলানো হয়েছে, কাউকে গুলি করা হয়েছে। সাকিবুল হাসানের মতন একজন ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেট প্লেয়ার, বাংলাদেশের মনে হয় সর্বশ্রেষ্ঠ ক্রিকেট প্লেয়ার, তিনি ভারতবর্ষে টেস্ট খেলার পর, সেকেন্ড টেস্টের পর তিনি বললেন যে আমি আর খেলবো না, আমি আমার শেষ টেস্টটা আমার নিজের দেশে খেলতে চাই। তিনি আমেরিকায় প্রবাসী, আমেরিকা থেকে তিনি দুবাইতে এসে এগারো দিন বসে থাকলেন, এগারো বারো দিন বসে থাকলেন। বাংলাদেশ সরকার সেফ তাকে নিয়ে নাটকবাজি করে গেল। বাংলাদেশের জনগণ কিন্তু চেয়েছিল যে তিনি খেলতে আসুন, কিন্তু দেখা গেল বাংলাদেশ সরকার তার সঙ্গে পুরোপুরি গেম খেলে দিল। মাশরাফি মোর্তাজার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। কোনোভাবে কোনো আওয়ামী লীগের লোকের কানেকশন পেলেই তাদের উপরে ঝাঁপিয়ে পড়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। এটা কি ধরনের গণতন্ত্র? আমি তো এটাই বুঝতে পারি না। একটা দল হেরে যেতে পারে, মানে একটা দল দূরে সরে যেতে পারে, কিন্তু এই ধরনের গণতন্ত্র আমি তো এটা বিশ্বাস করতে পারি না। দেখুন, এখানেও তৃণমূল, বিজেপি, কংগ্রেসের ঝামেলা রয়েছে। এখন সিপিএম ক্ষমতায় নেই মানছি, কিন্তু তাই বলে আজকে কি এখানকার তৃণমূল সরকার তারা কি বলবে যারা যারা সিপিএম করতো তাদের বাড়ি আমি সম্পূর্ণ পুড়িয়ে দেবো, ভেঙে দেবো? একটা সময় হয়েছিল, অল্প, এত নয়। এই ইউনিট সরকার তো বেছে বেছে সেই জিনিসগুলো করছে। এই সমস্ত লোককে নোবেল প্রাইজ দেওয়া, মানে দেখুন যখন দেওয়া হয়েছিল তার পরিপ্রেক্ষিত আলাদা থাকতে পারে, কিন্তু এখন তার যা পরিস্থিতি, এখন তিনি যেভাবে মানে আহ বাংলাদেশকে যেভাবে তিনি আরো খারাপ জায়গায় নিয়ে যাচ্ছেন, আমি মনে করি যে তার নোবেল পুরস্কার অবশ্যই টেক ব্যাক করা উচিত নোবেল কমিটি। এই ধরনের লোককে যদি মানে নোবেল পুরস্কার যে দেওয়া হয়েছে, এটা তো বিশ্বের লজ্জা। আমি তো আপনাকে আগেই বলেছিলাম, কারণ যে লোক তার নিজের দেশে সর্বপ্রধান পোস্ট হোল্ড করার পরও গন্ডগোল থামাতে পারেন না, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা থামাতে পারেন না, দেশের লোকের খাওয়ার ব্যবস্থা করতে পারেন না এবং পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে জাতিগত উস্কানি দেন, সেখানে হুজুর খেজুররা বড় বড় কথা বলে আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমার দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে, আর তার দলের লোকেরা হাততালি দেয়। এই ধরনের মানে বিকৃত মস্তিষ্কের লোকের কাছ থেকে ইমিডিয়েট নোবেল পুরস্কার টেক ব্যাক করা উচিত।
বাংলাদেশের কিছু লোক আওয়াজ তুলছেন এবং সেই সমস্ত নেতা নেত্রীরা বলছেন যে ভারতবর্ষের গদি মিডিয়ারা তারা উল্টো পাল্টা ছড়াচ্ছে, এমনকি সুমন দে এবিপি আনন্দ তার উপরেও একটা বড় ব্লেম দেওয়া হয়েছে এবং তিনি যদিও সেই ব্যাপারে একদম মুখ খুলেছেন, নিজেও তিনি তার চ্যানেলে মুখ খুলেছেন। কি বলবেন, মানে ভারতের সংবাদ মাধ্যমকে তারা ছাড়ছে না।
এটাই তো হচ্ছে ব্যাপার। সত্যি কথাটা ভারতের সংবাদ মাধ্যম প্রকাশ করছে বলে আজকে তাদের এত রাগ। এবং যেভাবে এবিপি আনন্দ এবং সুমন দেকে হুমকি দেওয়া হয়েছে, আমি বলবো, আমি সেদিনই বলেছি, এবিপি আনন্দে সেদিন সকালবেলা আমি উপস্থিত ছিলাম একটি অনুষ্ঠানে, আমি সেদিনই, যদিও তখন হুমকিটা দেওয়া হয়নি, তারপরে দেওয়া হয়েছে, আমি সেদিনই মেসেজ করে বলেছি এবিপি আনন্দ যেন উপযুক্ত ব্যবস্থা নেয় এবং বাংলাদেশ সরকারকে এই বিষয় যেন অবগত করায় যে ভারতবর্ষের মিডিয়া এবং ভারতবর্ষের সাংবাদিকদের হুমকি দিলে তাদের কিন্তু ভারতের সংবিধান অনুযায়ী যে কোনো আইনি ব্যবস্থা তারা নিতে পারে। আমি বলবো এবিপি আনন্দকে, আমি রিকোয়েস্ট করবো, যেহেতু আমি এবিপি আনন্দ মাঝে মধ্যেই আমি যাই, আমি ওখানে বক্তব্য রাখতে, আমি রিকোয়েস্ট করবো এবিপি আনন্দে তারা যেন উপযুক্ত আইনি ব্যবস্থা নেয়, সো that Bangladesh যেন বোঝে যে ভারতবর্ষের কোনো মিডিয়ার দিকে আঙুল তুললে মিডিয়া পার্সন, একজন সিনিয়র সাংবাদিক, একজন প্রতিষ্ঠালব্ধ একজন সাংবাদিক, তাকে আজে বাজে কথা বললে তার বিচার কিভাবে হতে পারে বা তার জন্য সারা ভারতবাসী কিভাবে তার পাশে থাকে। আমি বলবো যে এবিপি আনন্দ যেন এটাকে ভারত সরকারের মাধ্যমে একদম উচ্চ পর্যায়ের তদন্ত করিয়ে যেন উপযুক্ত ব্যবস্থা নেয়।
বাংলাদেশের কিছু হিন্দু ডাক্তার আছে, তারা বলছেন যে তাদের ওখানে কোনো কিছু হচ্ছে না, শুধু শুধু আমাদের ভারতীয় মিডিয়ারা তারা কিন্তু অনেকটা বাড়িয়ে চড়িয়ে এটা দেখাচ্ছেন। এটা আমার কাছে রেকর্ড আছে অলরেডি এবং আমরা সেটা নিয়ে আমাদের চ্যানেলে নিউজও করেছি। এটা আপনি মানেন যে ভারতবর্ষের চ্যানেলগুলোর কি কোনো কিছু কাজ নেই খেয়ে দিয়ে তাদের বাংলাদেশের কি ঘটনা ঘটছে সেগুলোকে বাড়িয়ে চড়িয়ে ইন্ডিয়াতে বা সারা পৃথিবীতে তুলে ধরবে?
আমি সেটা মনেই করতে পারি না। তার কারণ হচ্ছে যে এই এই যারা এগুলো বলছেন তারা চাপে পড়ে বলছেন। পরিষ্কার, কালকেও মন্দির ভাঙা হয়েছে, দুর্গা মন্দিরে প্রতিমা ভেঙে ফেলা হয়েছে পরশুদিন। কেন নরসিংদী জেলায় কেন এই ধরনের ঘটনা ঘটছে? চট্টগ্রামে গন্ডগোল চলছে, হিন্দু মুসলমানের মধ্যে বিশাল একটা মানে বৈষম্য তৈরি করা হচ্ছে। দেখুন, আমি একটা কথা আপনাকে বলবো যে আমার দেশে আমার দেশে কিন্তু আমার দেশে একটা গণতান্ত্রিক দেশ, সেখানে সমস্ত ধর্মের বর্ণের মানুষরা রয়েছেন, সবাই তার নিজেদের মতন আছেন। কিন্তু বাংলাদেশে বেছে বেছে সংখ্যালঘুদের ওপর কেন আক্রমণ করা হচ্ছে, এর জবাব উপদেষ্টাকে দিতে হবে। এক। দ্বিতীয় হচ্ছে যে যে সমস্ত ডাক্তাররা এই কথা বলছেন, আমি তাদেরকে আমি তাদেরকে বলবো হয়তো তাদের চেম্বারে কিছু হয়নি, আর না হলে তারা চাপে পড়ে বলছেন, না হলে সাধারণ মানুষ তো অন্য কথা বলছে। আমি আপনাকে বলতে পারি একশো চল্লিশটা পরিবার এই মুহূর্তে একটা সেফ জায়গায় রয়েছে, তারা কোন রকমে পালিয়ে চলে এসেছে এবং চিকিৎসা ভিসা নিয়ে তারা পালিয়ে চলে এসেছে অ্যাম্বুলেন্সে করে। চিকিৎসা ভিসা ছাড়া কোনো ভিসা সেখানে অ্যালাউড হচ্ছে না। যদি দেশের পরিস্থিতি এতটাই ভালো হতো তাহলে কেন ভিসা অ্যালাউড করা হচ্ছে না? আর যদি আমরা মিথ্যা কথা বলি তাহলে বাংলাদেশ সত্যি কথা বলে প্রমাণটা দিক। ডাক্তারদের দিয়ে কি প্রমাণ দেওয়ার চেষ্টা করা হচ্ছে? বাংলাদেশের যা পরিস্থিতি এই মুহূর্তে, বাংলাদেশের লোকের খাওয়ার পরিস্থিতি নেই। আর কয়েকদিন গেলে বাংলাদেশের দুর্ভিক্ষ তৈরি হবে। বাংলাদেশের লোক দুশো টাকা কেজি আলু, দুশো টাকা কেজি চিনি, বাংলাদেশের লোক খাবে কি? ভারত থেকে রপ্তানি বন্ধ হয়ে গেছে, কোনো কোনো জায়গায় টেন টু টুয়েলভ পার্সেন্ট রপ্তানি হচ্ছে।
শ্রমিকরা, আপনি বলছেন যে রপ্তানি বন্ধ হয়ে গেছে, কিন্তু বাংলাদেশে তারা বলছে যে আমরা কাপড় পুড়িয়ে দেবো, আমরা কোনো দ্রব্য নেব না, এইভাবে আন্দোলন করছে।
যারা করছে তারা হচ্ছে মানে কি বলবো, হাওয়ায় হাওয়ায় কথা বলে, কিছু কিছু হাওয়ায় কথা বলে। দ্রব্য নেবে না ভালো তো, তাদের কুষ্টিয়া এবং খুলনায় যে দুটো চিনি কল রয়েছে, ইউনিটসে কেন পারছে না সেই চিনি কলগুলোকে এতদিন পর্যন্ত খুলতে পারলো না কেন? চার মাস তো হয়ে গেছে। দাঁড়াক না, নিজের পায়ে দাঁড়াক না। কে বলেছে ভারতের সাহায্য নিতে? বাংলাদেশকে সাহায্য যদি নাও করা হয়, বহুত দেশ আছে ভারতবর্ষ থেকে জিনিসপত্র নেওয়ার জন্য। ভারতে দেড়শো কোটি জনগণ রয়েছে, ভারতে যা উৎপন্ন হয় তার জনগণের জনগণই কিনে নেবে, জনগণ কেনেও। এরকম নয় যে বাংলাদেশ না নিলে ভারতের সমস্ত ব্যবসা বাণিজ্য সবকিছু বন্ধ হয়ে যাবে, পরিস্থিতি সেরকম নয়। ভারতের কোনো অসুবিধা নেই, তারা যা পারে বলে যাক। আমি তো বলছি না হ্যাঁ নেওয়ার দরকার নেই, ভালো, কিন্তু সাধারণ মানুষ, তাদের ভিডিও নিশ্চয়ই আপনার কাছে রয়েছে, তারা তো বলছেন তাদের কি অসুবিধা হচ্ছে। আপনি গিয়ে খোঁজ নিয়ে দেখুন, দোকানে দোকানে জীবনদায়ী ওষুধের আকাল বাংলাদেশে, সেখানে খাবার জিনিসপত্রের আকাল, কি পরিস্থিতি দাঁড়িয়ে আছে আপনি গিয়ে দেখুন, সেখানে কি পরিস্থিতি হয়েছে আপনি গিয়ে দেখুন। এবং আমি আপনাকে বলছি, এত ভারতে আসার প্রীতি কেন? যদি আমাদের দেশ এত খারাপই হয়, মেডিকেল ভিসা নিয়ে ভারতে আসার কি দরকার? অন্য দেশে যাক না চিকিৎসা করাতে, অন্য কোনো দেশে চিকিৎসা করাতে যাওয়ার মতো মুরদ নেই তাদের, এখানেই আসতে হবে, কারণ এখানে চিকিৎসা ব্যবস্থার খরচ অনেক কম এশিয়ার অন্য দেশগুলোকে যদি মানে তুলনা করা হয়। প্রতিটা হসপিটালে আপনি যান, যেখানে তারা বলে দিয়েছে বাংলাদেশিদের চিকিৎসা হবে না, ঠিক আছে, তাও তারা মেডিকেল ভিসা নিয়ে এখানে আসছে। বিভিন্ন ভিসা সেন্টার থেকে ভিসা, শুধুমাত্র মেডিকেল ভিসা অ্যালাউ করা হচ্ছে। আমি আপনাকে দেখুন দাদা, আমি আপনাকে একটাই কথা বলবো, যারা দিবাস্বপ্ন দেখে তাদের দিবাস্বপ্ন দেখে যেতে দিন। কারণ হচ্ছে যে বাংলাদেশ এখন জামাতদের হাতে চলে গেছে, না হলে ওখানকার কে একজন হুজুর আমাদের এখানে তারা নিজের ধর্ম প্রচার করেন, যাই করেন, আমরা তাকে অসম্মান করি না, কিন্তু তিনি ওই হুজুর না খেজুর, আমি বলতে কথাটা বাধ্য হলাম, সে কি করে বলে মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে আজে বাজে কথা, তার বলার কি এখতিয়ার আছে? নরেন্দ্র মোদী সম্বন্ধে আজে বাজে কথা, তার বলার কি এখতিয়ার আছে? ভারতবর্ষ কি করবে না করবে তার বলার কি এখতিয়ার আছে? তুমি তোমার নিজের দেশ নিয়ে কথা বলো, তোমার নিজের দেশ নিয়ে তুমি চিন্তা ভাবনা করো, গলা ফাটাও, তোমাকে ভারত নিয়ে কথা বলতে হবে না। তুমি ভারত নিয়ে আজে বাজে কথা বললে ইটের জবাব পাটকেলেই দেওয়া হবে। এবং সামরিক দিক থেকে ভারত কিন্তু অনেক অনেক ভালো জায়গায় রয়েছে। তারা যে আজে বাজে কথা বলছে, যেভাবে ভারতকে অসম্মান করছে, ভারতে, আচ্ছা আপনি একটা কথা বলুন তো, এই জিনিসটা কে মেনে নেবে? আমার ভারতের জাতীয় পতাকা তাকে মারিয়ে একটা ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা কেন ঢুকছে? সেই সেই ইউনিভার্সিটির টিচার, সেই ইউনিভার্সিটির ছাত্রছাত্রী কি পড়াশোনা করে, সেই টিচাররা তাদের কি শিক্ষা দেয়, আমার জানার দরকার আছে। এবং ইউনিস ইউনিস মোহাম্মদ ইউনিস তিনি কেন সেই বিশ্ববিদ্যালয়কে শোকজ করেননি? কেন সেই বিশ্ববিদ্যালয়কে ব্যান করেননি? বাংলাদেশের পতাকাকে এখানে অসম্মান করার জন্য তিনজন বা এখানে এখানে অ্যারেস্ট করা হয়েছে কালকেই। আমার সরকার যদি সেই জেস্টার দেখাতে পারে, আমার সরকার যদি অন্য দেশের জাতীয় পতাকাকে সম্মান করতে পারে, আমার দেশের জাতীয় পতাকা যারা পায়ের নিচে রাখে তাদের প্রতি কোনো সম্মান আমি একজন ভারতবাসী হয়ে করতে পারবো না। আমার পতাকা, আমার দেশ, আমার সার্বভৌমত্ব, সবকিছু হচ্ছে আমার এটা প্রাইড। সেই প্রাইড বাংলাদেশের মতো একটা দেশ আমার কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। আমি আপনাকে একটা কথা বলি, যেভাবে বাংলাদেশ চলছে, আমার শুনুন, ভারতবর্ষের কোনো ক্ষতি হবে না।
শমীদা,
কারণ বাংলাদেশিরা এখানে না আসতে পারলে ক্ষতি তাদের। ভারতবর্ষের কি বারো তেরো পনেরো শতাংশ ব্যবসা মানে ডাউন হবে, এক বছর হবে, পরের বছর ঠিক হয়ে যাবে, অন্য দেশের সঙ্গে ঠিক ব্যবসার লাইন খুলে যাবে। কিন্তু বাংলাদেশিরা পারবে পাকিস্তান থেকে এই দামে নিয়ে আসতে খাবার দাবার? মোহাম্মদ ইউনূস তো বলছে, অনেকেই বলছে, আমি তো দেখছি পাকিস্তান প্রীতি, পাকিস্তান নিজেরা খেতে পায় না, পাঁচশো টাকা কেজি আদা পাকিস্তান থেকে নাকি তারা খাবার নিয়ে এসে খাবে। এইসব হাস্যকর কথা, হাস্যকর ভাবনা চিন্তা যারা করে তারা মূর্খের স্বর্গে বাস করে।
সমিতা বলছি, আমার শেষ প্রশ্ন যেটা হচ্ছে, শুভেন্দু অধিকারীকে দেখছি বাংলাতে প্রচুর লম্পঝম্প করছেন, লাপাঝাপা করছেন, মানে বিরাট আন্দোলন করছেন। আজকেও তিনি রাস্তায় হাঁটছেন, আমরা এই যখন এই সংবাদ করছি এখন কিন্তু তিনি রাস্তায় আছেন। কিন্তু উল্টো দিকে আমরা দেখছি ভারত সরকার তারা কিন্তু সেইভাবে এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নিয়েছে বলে আপনার চোখে পড়েছে?
না, ভারত সরকার কোনো উদ্যোগ নেয়নি বা নিয়েছে কিনা সেটা হয়তো দেখুন, নেয়নি এ কথাটা বলাটাও সঠিক নয়। কারণ হচ্ছে যে বিদেশ মন্ত্রক থেকে বার্তা পাঠানো হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে যে তারা যেন তাদের নিজের দেশের ইস্যু নিজের দেশের মধ্যেই রাখে, আমার দেশকে কেন্দ্র করে, আমার দেশকে উদ্দেশ্য করে আজে বাজে মন্তব্য করা, আজে বাজে কথা বলা, এগুলো যাতে বন্ধ রাখে। দেখুন, শুভেন্দু অধিকারী তার একটা রাজনৈতিক আইডেন্টিটি রয়েছে, তিনি বিরোধী দলনেতা, তিনি হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে সেই বিষয়ে তিনি মুখ খুলেছেন। এই বিষয়ে আমিও বলে মনে করি যে তিনি সঠিক কাজই করেছেন। কেন একটা দেশে তাহলে গণপ্রজাতন্ত্রী নামটা বাদ দিয়ে দিই। আমি আমার দেশে যদি হিন্দু মুসলমান সবাই একসাথে হাত ধরাধরি করে থাকতে পারে, কেউ কারোর কোনো ঘটনায় কোনো কিছুতে আমরা সবসময় পাশে থাকি এবং আমাদের এখানে সেই গন্ডগোলটা সাচ নেই। যেখানে যেখানে হয়েছে প্রশাসন করা ব্যবস্থা নিয়েছে, হাইকোর্ট থেকেও অর্ডার হয়েছে। সেইখানে বাংলাদেশে একজন চিন্ময় কৃষ্ণ প্রভু, তার লয়ারকে কেন মারধর করা হলো, কেন মারা হলো? তিনি এখন আইসিইউতে ভর্তি রয়েছেন, জেলে তার মধ্যে অত্যাচার করা হয়েছে। তবে আমি দেখুন, শুভেন্দু অধিকারীর ব্যাপারটা হচ্ছে যে তার অনেক রকম ফ্যাক্টর রয়েছে। তিনি যে শুধু ওই হিন্দুদের জন্য লড়ছেন তা নয়, তার সঙ্গে একটা বিজেপির ট্যাগ আছে, বিজেপিকে এই রাজ্যে ক্ষমতায় আনতে হবে ইত্যাদি ইত্যাদি। আমার মনে হয় যে যেহেতু এটা একটা তিনি একটা দেখানোর চেষ্টা করছেন যে দেখো আমি কি করব, আমি একটা বড় নেতা বা আমি সবাইকে উদ্বুদ্ধ করছি, এই ব্যাপারগুলো মানে তার মধ্যে রয়েছে। আমি মনে করি যদি পরিস্থিতি সত্যি আরো খারাপ দিকে যায়, আমার দেশের সরকারের ওপর আমাকে তো ভরসা করতেই হবে, তখন নিশ্চয়ই নিশ্চয়ই আমার দেশের সরকার উপযুক্ত ব্যবস্থা নেবে।
কিন্তু প্রশ্ন হচ্ছে এত স্লো কেন? মানে যেখানে এত হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, ইসকনকে ব্যান্ড করে দেওয়া হচ্ছে, এই এত কিছু হচ্ছে বাংলাদেশে, এখানে সরকার অনেক স্লো না আমাদের ভারতবর্ষের?
না না, দেখুন দেখুন আমি একটা কথা বলি, আমি কোনো সমালোচনা করতে চাই না। হয়তো সাধারণ মানুষ মনে করছেন সত্যি খুব স্লো বা কিছু। আপনি একটা কথা বলুন, উম এই সমস্ত বিষয়ে, এগুলো তো পররাষ্ট্র, এই সমস্ত বিষয়ে একদিনে বা খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়াটা খুব কঠিন ব্যাপার। তার কারণ হচ্ছে যে একটা অন্য দেশকে মানে করতে গেলে কি করতে হবে, আক্রমণ করা ছাড়া তো কোনো উপায় নেই। তাহলে আর ভারত ভারত কিন্তু নিন্দা করে চিঠি পাঠিয়েছে, ভারত মেল করেছে, ভারত যা যা আরো যা যা করার বিভিন্ন জায়গায় বলার সেগুলো ভারত বলেছে। কিন্তু আমি একটা জিনিস মনে করি যে একজন উপদেষ্টা তার দেশে রয়েছে, তার দেশে এখন হয়তো সরকার নেই, কিন্তু একটা মানে এক একটা উপদেষ্টার মাধ্যমে একটা একটা গভর্নিং বডি চলছে, তার উপরে হয়তো কিছুটা হলেও ভরসা রাখছে ভারত সরকার। যদিও আমরা হতাশ, আমরা হতাশ। ভারত সরকারের উচিত আরো তাড়াতাড়ি কিছু করা, কারণ বাংলাদেশ যেদিকে যাচ্ছে এতে দেখুন, আপনি একটা কথা মনে রাখবেন, যদি আপনি কোনো অন্যায়কে আজকে প্রশ্রয় দেন, আজকে যদি বাংলাদেশ মনে করে তারা ইসলামিক কান্ট্রি হতে চায়, সেই জন্য তারা হিন্দুদের নিধন করছে, ওয়েল অ্যান্ড গুড, আজকে তারা এইটা মনে করছে ঠিকই, কিন্তু এইটা হয়ে গেলেই কি তাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে? তাদের কি উদ্দেশ্য তাহলে? তাহলে তো, এবং তাদের উদ্দেশ্য কিন্তু খুব একটা ভালো বলে আমার মনে হয় না। আর সব থেকে বড় ব্যাপার, বাংলাদেশ যত এই জিনিসগুলো করতে থাকবে সারা বিশ্বের চোখে আরো খারাপ হতে থাকবে। এবং আমি মনে করি বাংলাদেশের মানুষই হয়তো ভারত সরকার মনে করছে যে সেখানে ভোট হওয়া অবধি তারা একটু ওয়েট করতে চাইছে, এই ব্যাপারটাও রয়েছে। হয়তো ভোট হলে দেখা যাক যদি পরিস্থিতির উন্নতি হয়, যদি না হয় তাহলে সেই অনুযায়ী ব্যবস্থা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শ্রমিক দা। দর্শক, বাংলাদেশের এই কূটনৈতিক পরিস্থিতি নিয়ে কিন্তু জটিলতা তৈরি হয়েছে এবং প্রতিদিন প্রতি মুহূর্তে বিভিন্ন রকমের সংবাদ যেরকম উঠে আসছে, তার সাথে সাথে ভারতবর্ষও কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে যে শান্তিতে ঠান্ডা মাথায় কিভাবে এই যে পুরো বিষয়টাকে একটা জায়গায় নিয়ে আসা যায়, সেই বার্তাই কিন্তু শমীক বাগচি দিলেন তার বক্তব্যতে। এবং আমরা মনে করি দুই দেশের যে সম্পর্ক, সেই সম্পর্ক যত তাড়াতাড়ি উন্নতি হবে তত তাড়াতাড়ি ভালো। যদি না হয়, যদি পরিস্থিতি খারাপ হয়, তাহলে কিন্তু দু দেশেরই কিন্তু কিছু তো ক্ষতি হবে। যেরকম একটা শরীরে দুটো হাত, একটা হাত যদি কেটে যায় শরীরের কিন্তু ক্ষতি। ঠিক সেই রকম বাংলাদেশ যদি সত্যি সত্যি হিন্দুদেরকে নিধন করতে থাকে এবং মুসলিম রাষ্ট্র বলে ঘোষণা করে, তাহলে কিন্তু সত্যি বাঙালি জাতি, হিন্দুদের, বিশেষ করে হিন্দুদের কিন্তু একটা বড় ক্ষতির দিকে আমরা চলে গেলাম। দর্শক, আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনারা কোনো বক্তব্য থাকে, কোনো বক্তব্য আপনারা করতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajitpal, সংবাদ আবির্ভাবের জন্য।